আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো আপনারা কিভাবে নিজে নিজে একাদশ শ্রেণীতে কলেজ চয়েস দিবেন, কোনো দোকানে বা কারো কাছে যাওয়া লাগবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই ধারণা পাবেন এবং বুঝতে পারবেন যে আসলেই সত্যি আপনি নিজেই আবেদনটা করতে পারবেন। প্রথমে ওয়েবসাইটে আসতে হবে, এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে সরাসরি আপনারা এখানে আসতে পারবেন। আসার পর এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখানে লগ ইনে ক্লিক করবেন, অথবা দেখা যাচ্ছে সাইন আপ যদি না থাকে এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে নিচে আপনারা দেখতে পারবেন সাইন আপ বাটন, এখানে ক্লিক করলেই কিন্তু আপনারা এরকম ইন্টারফেস পেতে পারেন, অথবা তার আগে এরকম থাকতে পারে। আপনারা দেখুন এখানে এরকম থাকতে পারে, এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনাকে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আসার পর আপনারা নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাকে এরকম একটু মেনুবার শো করবে। আপনাকে বোর্ড স্টুডেন্ট এইটি সিলেক্ট করতে হবে। এটি সিলেক্ট করার পর পরবর্তী অপশনে আপনাকে নিয়ে যাবে। সিলেক্ট করার পর আপনাকে বোর্ড সিলেক্ট করতে হবে। অপেক্ষা করলেই লোড নেবে। লোড নেওয়ার পর এরকম শো করবে। শো করার পর আপনার পাশের সাল বলতে এখন পঁচিশ শিক্ষাবর্ষ হবে, পঁচিশ সিলেক্ট করবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন, তারপর রোল নাম্বারটি দিবেন। দেওয়ার পর নিচে এখানে ক্যাপচা আছে, ক্যাপচাটি পূরণ করবেন। ক্যাপচাটি পূরণ করার পর এখানে জমা দিন, এখানে ক্লিক করবেন। যখনই জমা দিন এখানে ক্লিক করবেন তখনই এরকম ইন্টারফেস শো করবে। আপনার নাম দেখাবে, পিতার নাম, মাতার নাম, ফিমেল মানে জেন্ডার শো করবে। তারপর আপনাকে ধর্ম সিলেক্ট করতে হবে। ধর্মটা সিলেক্ট করার পর আপনার জন্ম তারিখটা এখানে সঠিকভাবে দিবেন। দেওয়ার পর এখানে একটা ফোন নাম্বার দিবেন আপনার, আবার নিশ্চিত করার জন্য আবার ফোন নাম্বারটি দেবেন। দেওয়ার পর এখানে নিবন্ধন নাম্বার আপনার যদি থাকে, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তারপর আপনারা জমা দিন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখানে আপনার ফোনেও একটি ওটিপি চলে যাবে। ওটিপি বলতে একটা ইউজার আইডি পাসওয়ার্ড চলে যাবে। ইউজার আইডি ধরেন এটা, আপনার পাসওয়ার্ড হবে এইটা, ঠিক আছে। এটা সংরক্ষণ করে অবশ্যই রাখতে হবে, অথবা এস এম এস এর মাধ্যমে যাবে, ওইটা সংরক্ষণ করতে হবে। যখন আপনি এটা পেয়ে যাবেন তারপর সিং ইন এখানে ক্লিক করতে হবে এই বাটনে। তারপর এখন আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর এখানে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পর এখানে সাইন ইন এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু একটি নতুন একটি উইন্ডো ওপেন হয়ে যাবে। যেমন এরকম একটি উইন্ডো ওপেন হয়ে যাবে। আপনারা ড্যাশবোর্ড অথবা প্রোফাইল পেয়ে যাবেন। এখানে প্রোফাইল পেয়ে গেলে আপনার ব্যক্তিগত তথ্য, অবস্থান সবকিছু এখানে শো করবে কিন্তু। আর দ্বিতীয়ত বাম সাইডে এখানে আরো কিছু তথ্য আছে, আপনার কলেজ অনুসন্ধান, আবেদন, ফি জমা ইত্যাদি ইত্যাদি তথ্যগুলো পেয়ে যাবেন। আপনি এখন কলেজ অনুসন্ধান করতে চাইলে এখানে কলেজ অনুসন্ধান এখানে ক্লিক করবেন। তারপর আপনার বোর্ডের নামটি এখানে সিলেক্ট করবেন। বোর্ডের নামটি সিলেক্ট করার পর আবার একটু অপেক্ষা করবেন।
অপেক্ষা করার পর আপনার জেলা দিতে হবে, তারপর থানা দিবেন, থানা দেওয়ার পর কোন কলেজ সেটা সিলেক্ট করতে হবে। তারপর আপনার যে কলেজটি আপনার পছন্দ সেই কলেজটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরকম শো করবে। শো করার পর এখানে সিট, আসন সংখ্যা সব দেখাবে। তারপর আপনি অ্যাড বাটনে ক্লিক করবেন। এখানে দেখেন অ্যাড বাটনে ক্লিক করবেন। প্রথমে কলেজ সিলেক্ট করবেন, তারপর দুই নম্বরে এখানে টিকমার্ক দিবেন। টিকমার্ক দিয়ে কোন কলেজটি সায়েন্স আর্টস কোনটি ভর্তি হবেন সেটাতে অ্যাড করবেন। অ্যাড করলে আপনাদের ডান দিকে এখানে শো করবে। এই দেখুন ডান দিকে শো করলো। ঠিক অনুরূপ এভাবেই প্রতিবার আপনার যে যে কলেজটি পছন্দ হয় সেভাবেই কাজ করবেন। যখন সবগুলো শেষ হয়ে যাবে, হওয়ার পর নিচে দেখবেন যে আসলে কলেজগুলো ঠিকঠাক আছে কিনা। থাকার পর আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনার যে কোনো কোটা থাকে তাহলে কোটায় সিলেক্ট করবেন, ফ্রিডম ফাইটার বা আরো অন্যান্য যদি কোটা থাকে, আর না থাকলে তো দেওয়ার প্রয়োজন নেই। তারপর এখানে সবগুলো দেখার পর এখানে সাবমিট আবেদন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এগিয়ে যান, এখানে তারপর ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আবেদনটা আপনার সম্পূর্ণ হবে। এখন আপনি যদি চান আপনার আবেদনটা আপডেটও করতে পারবেন যে আমি কলেজ ভুল করে দিয়ে দিছি এখন চেঞ্জ করব, তাও চেঞ্জ করতে পারেন। আর দ্বিতীয়ত আপনারা যদি পেমেন্ট করতে চান এখানে পেমেন্ট অপশন এখানে ক্লিক করলেই সরাসরি পেমেন্ট বিকাশ নগদ শো করবে, আপনার ওখান থেকে পেমেন্টটা করতে পারেন। আর এই বিষয়ে যদি আরও কিছু আপনার জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।